আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে ভরপুর মাংসের উপযোগী কিছু বাঞ্জি গাভীর দাম জানবো। যেগুলো বাঞ্জি একবারে যাতে মানে বাঞ্জি, এই গাভীগুলোর দাম জানি যে বাঞ্জি গাভীর বাজার দর কেমন যাচ্ছে, কত দামে কেনা বেচা হচ্ছে, একটা তথ্য নেই, ভালো লাগবে ইনশাল্লাহ। ফ্রিজিয়ান দেশি প্রত্যেকটা বাঞ্জি গাড়ির দাম জানা হবে যে বাঞ্জি গাভীগুলোর বাজার দর কেমন। এটা আগে দাম জানে নেই, তারপরে দাম জানবো হনে। হ্যাঁ, এটার দাম কেমন?
দাম 125 ভাই।
কাস্টমারের দাম বলে একজনও বলেনি।
না ভাই,
ওইটার দাম কত যাচ্ছেন?
ওটার দাম 105 ভাই।
এটার দামও বলেনি কাস্টমার। এগুলো ওজন কেমন আছে পার পিসে?
এটা ওজন 4.5 মণ ভাই।
4.5 মণ হবে। আর ওটা 3.5 মণ।
ওটা 3.5 মণ।
সব দাম বলে নাই, 4.5 মণ 3.5 মণ ওজনের টার্গেট আছে। মাশাল্লাহ। চাচা এটার দাম কেমন?
দাম 90
কাস্টমারের দাম বলে? কাস্টমার দাম বলে কত বলছে?
বলে 75, 76, 80 ভেঙে ঠিক আছে।
দেওয়া যাচ্ছে না, দেওয়া যাচ্ছে না তারা দাম। টার্গেট কেমন আছে?
85, 86।
85-86। এর ওজন কেমন টার্গেট চাচা?
ওটা করা যাবে না, গাও যাওয়া যাবে না।
মানে আইডিয়া নেই, ওজনের আইডিয়া নেই চাচার কাছে। 75-76 দাম বলছে। বানজি এলো যাতে মানে বানজি আমদানি আছে মোটামুটি ভালো, ঈদের পরে হাটেও। চাচা এটার দাম কেমন চাচ্ছেন বানজি?
95,
95। কাস্টমারের দাম বলে কত দাম দিচ্ছে বাবা?
80, 82, 83,
দেওয়া যাচ্ছে না তেলা দামে। টার্গেট কেমন আছে?
87, 88।
87-88। এটা একটু ওজনের টার্গেট দেবেন বাবা, ওজন কেমন হতে পারে?
3.5 পার হবে।
3.5 মণ পার হয়ে যাবে।
আরে
75 বলছে, তাও দিচ্ছে না বাবা রে। একটু বানজিগুলো আমদানি দেখায় কত আছে দেখেন। তাতে এটার দাম কেমন?
90,000।
90,000 চাচ্ছেন। কাস্টমারের দাম দর বলে দেওয়া যাচ্ছে না। টার্গেট 85। চাচার টার্গেট 85। মার্শাল্লাহ, মান ভালো আছে। ওজন কেমন টার্গেট দিচ্ছেন?
3.75 মণ।
3.75 মণ। মার্শাল্লাহ, বিক্রি হবে তাই না?
হ্যাঁ,
মার্শাল্লাহ মার্শাল্লাহ, চাচার আশা আছে বিক্রি হবে।
অন্যগুলো বাঞ্জির দাম জানি একটু, অনেক বাঞ্জি আছে আজকে। এইটার দাম কেমন চাচ্ছেন? দাম কেমন চাচ্ছেন এইটার? 85। কাস্টমার কত দাম বলে? এখনো বলেনি। ওজন কেমন হতে পারে? ওজন 3 মণ প্লাস হয়ে যাবে, তাই না? 3 মণ, 3 মণ প্লাস ওজন আশা করতেছে এটা। তো এগুলা বাঞ্জি গাভীর আমদানি মোটামুটি ভালো আছে। জয়পুরহাট নতুন হাটে বসে সপ্তাহে একদিন রোজ শনিবার সকাল 8টা হতে বৈকাল 4টা পর্যন্ত মাশাআল্লাহ। চাচা এটার দাম কেমন? দেওয়া যাচ্ছে না। টার্গেট কেমন আছে, কত হলে দেওয়া যাবে? 85। এটার ওজন কেমন আছে মনে হয়? 3.5 মণ হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, 3.5 মণ আশা রাখছে চাচায়। বান্দিগুলো আমদানির দিকে আছে, ঢুকবো না এখন, সকালবেলা দৃশ্য, বেলা করে ঢুকবো না ইনশাল্লাহ। ও মুরব্বী, এটা কত? কাস্টমারের দাম বলে এটার কত বলছে? দেওয়া যাচ্ছে না। টার্গেট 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 কেমন আছে? বলাই 77, 76, 77 টার্গেট। ওজন আইডিয়া নিলাম না। এখানে দুইটা তো দুইটাই ভালো, যাতে মানে সেরা বললে বলা যায়। বিশাল বডি, বিশাল হাইটের। একটু দাম জানে আসি কেমন দাম রাখছে। সালাম আলাইকুম ভাই, এই দুটোটাই আপনার? কোনটা আপনার? ও আচ্ছা, ওকে ওকে, আমি বলছি আপনার নাকি তাই বলছি। এটার দাম কেমন রাখছেন?
কোনটা ভাই এটা?
হ্যাঁ
25, 125,
125। ওজন কেমন টার্গেট দিচ্ছেন?
4.5।
4.5 মণ। এটার দাম কত রাখছেন? হ্যাঁ এটা 120। মাশাআল্লাহ। কাস্টমারকে দাম দর বলছে দু একজন, কেমন দাম বলছে? কোনটার কত?
জোড়া বলছে 220।
জোড়া 2,20,000। দর্শক এক জোড়া 2,20,000 বলেছে। 110 করে পার পিস, জোড়া 2,20,000, তাও দেওয়া যাচ্ছে না। ভাই একটা ভুটকি নিয়ে আছে এখানে। ভাই ভুটকির দাম কত?
75,000
75 চাওয়া দাম।
চা দাম।
কাস্টমারে কত বলে?
55, 60 ভাঙ্গে
দেওয়া যাচ্ছে না তো। টার্গেট কেমন আছে?
টার্গেট 60।
60। ওজন কেমন টার্গেট হবে? 100 কেজি। 100 কেজি ওজন, তাহলে 2.5 মণ। ছবি তুলেছি না, গরু শর্ট। দর্শক 100 কেজি প্লাস ওজন টার্গেট করেছে ভাই।
এখানে একটা বাঞ্জি আছে দর্শক, যাতে মানে সেরা বাঞ্জি, মাশাআল্লাহ, যাতে মানে সেরা রে। এই বাঞ্জির দাম কত যাচ্ছেন? এটা
110।
কাস্টমারের দাম বলে
90, 92, 93 দাম।
দেওয়া যাচ্ছে না তো। টার্গেট
টার্গেট 105।
105 টার্গেট আছে। ওজন কেমন আশা করতেছেন?
4.5 মণ।
4.5 মণ। এটা একেবারে বাঞ্জি তাই না? মাথাটা একটু ঘুরেন চাচা, মাথা থেকে একটু। মাশাআল্লাহ, ভালো ভালো, বাচ্চার মতন লাগিচ্ছে একেবারে, ছোট বাছুরের মতন। অনেক লোক লিয়ার জন্য দাঁড়িয়ে আছে দর্শক, মালটা বিক্রি হয়ে যাবে। ভালো যাতে মানে ভালো আছে, সেরা বাঞ্জি। দেখছেন ষাঁড় গরুর মতন চেহারা, ষাঁড় গরু ফেল। কোথায় যাব? প্রত্যেকটা বান্দির দাম জানলাম। সাদা
ওজনটা দেখো, ওজনটা দিয়ে দাম
কত দাম বলছে? কত দাম বলছে পাটি? 80 বলছে দর্শক, 80 বলছে ভাইয়ের কাছে।
কাটাই করবো বা, কাটাই করবো বলে লাভ নেই, কাটাই করবো।
কাটাই করে ওজন দিয়ে কিনতে হবে। হ্যাঁ,
ওজন।
80 বলছে, দেওয়া যাচ্ছে না। আজকে ভিডিও করবো, শুধু দাম জানাবো না, অনেক গরুর দাম জানলাম আজকে, অনেক অনেক শেষ নেই। এটাও বানজি।